বিভিন্ন ভিডিওতে কমেন্টে আমরা দেখতেছি যে কি ধরনের ওড়নাগুলো আমরা বিক্রি করি, আপনারা চাচ্ছেন যে একটা ভিডিওতে যেন মোটামুটি একটা ভিডিওতে সবার দেখাতে পারবো না, যতটুকু সম্ভব দেখাবো। এই যে এটা একটা ওড়না বাটিকের, এটা হচ্ছে লিলেন ফেব্রিকের মধ্যে সাড়ে চার হাত লম্বা বাটিকে দশটা কালার থাকবে, দাম পড়বে মাত্র একশো দশ টাকা। কত সুন্দর। এটা হচ্ছে শেড বাটিকের মধ্যে, দুই সাইডে শেড, মাঝখানে হচ্ছে চন্ডি প্রিন্ট করা, লম্বায় সাড়ে চার হাত, দাম মাত্র একশো দশ টাকা। এই যে সাড়ে চার হাতের উপরে আছে লম্বা চন্ডি প্রিন্ট, দাম মাত্র একশো পঁচিশ টাকা, কালার থাকছে বারোটা। অস্থির অস্থির কালারগুলা, এটা কালারগুলো ভাই একটু দেখাই দেন তো, এই যে কালারগুলো একটু দেখা দেন ভাই, এই যে এই যে কালার, কত সুন্দর সুন্দর কালার, কত সুন্দর সিকোয়েন্সের ওড়না। এটার মধ্যে আমাদের দুইটা ভেরিয়েন্ট আছে, এই যে এটা হচ্ছে একশো পঁয়তাল্লিশ টাকা, এটার মধ্যে আরেকটা আছে একশো চল্লিশ টাকা। নাবো, দেখছেন কত সুন্দর।
এটা কি ভাই সুতির ভিতরে?
এটা হচ্ছে সুতির। হ্যালো এভরিওয়ান, আসলে luxury ওড়না হাউস থেকে মানুষ এত ওড়না কেন নেয়? কারণ আমাদের ওড়নাগুলো হচ্ছে সম্পূর্ণ পাঁচ হাত এবং রঙের গ্যারান্টি থাকছে, এবং বরাবরই আমাদের ওড়নাগুলো কোয়ালিটিফুল, এবং আমরা সারা বাংলাদেশ কুরিয়ার এবং হোম ডেলিভারির মাধ্যমে মাল পাঠাই, যার কারণে আমাদের ওনার চাহিদা সবসময় বেশি। কারণ যারা প্রত্যন্ত অঞ্চলে ব্যবসা করে তারা আমাদের কাছ থেকে নিয়ে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারে, একদম বাসায় নিয়ে দিয়ে আসে। এই সুবিধাটার জন্য সবাই আমাদের কাছ থেকে মাল নেয়। তার চাইতে বড় কথা হচ্ছে আমাদের কোয়ালিটিগুলো হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট থাকে, যার কারণে আমাদের কাছ থেকে মাল নেয়। তো আমাদের কাছে কি কি ওড়না আছে আপনারা জানতে চান, আপনারা বিভিন্ন ভিডিওতে কমেন্টে আমরা দেখতেছি যে কি ধরনের ওড়নাগুলো আমরা বিক্রি করি, আপনারা চাচ্ছেন যে একটা ভিডিওতে যেন মোটামুটি একটা ভিডিওতে সবার দেখাতে পারবো না, যতটুকু সম্ভব দেখাবো। এই যে এটা একটা ওড়না বাটিকের, এটা হচ্ছে লিলেন ফেব্রিকের মধ্যে সাড়ে চার হাত লম্বা বাটিকে দশটা কালার থাকবে, দাম পড়বে মাত্র একশো দশ টাকা। এটা হলো একটা। তারপরে যেই জায়গায় একটা ডিজাইন আছে,
আচ্ছা রাকিব ভাই, আজকে কি আপনার শপের মোটামুটি অনেকগুলা ডিজাইন দেখাবেন ভাই?
হ্যাঁ জি, আজকে আমাদের শপের মোটামুটি অনেকগুলো ডিজাইন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে এটা একটা ডিজাইন দেখছেন কত সুন্দর, এটা হচ্ছে শেড বাটিকের মধ্যে, দুই সাইডে শেড, মাঝখানে হচ্ছে চন্ডি প্রিন্ট করা, লম্বায় সাড়ে চার হাত, দাম মাত্র একশো দশ টাকা। তারপর আরেকটা বাটিকের ওড়না আছে, আগে বাটিকের সিরিয়ালগুলো শেষ করি, তারপর অন্যান্য ওড়না দেখাবো ইনশাল্লাহ। যেটা হচ্ছে চন্ডী বাটিকের মধ্যে চারো সাইড পিকু করা, এই যে সাড়ে চার হাতের উপরে আছে লম্বা চন্ডি প্রিন্ট, দাম মাত্র একশো পঁচিশ টাকা, কালার থাকছে বারোটা। এই যেটা ওনার বিশেষত্বটা হচ্ছে এটা চারো সাইডে সেলাই করা থাকবে, এই যে এই যে পিকু সেলাই করা থাকবে চারো সাইড, বারোটা কালার। এরপর একটা ওড়না হচ্ছে যে এই সাইডে, এই যাই
ভাই ওড়নাগুলো কিন্তু এগুলো অসাধারণ ভাই।
অসাধারণ, মানে ভাই আহা দেখছেন কত সুন্দর, ওয়াও। দুই সাইডে আঁচলে কাজ, জমিনে ফুল এবং মাঝখানে কত সুন্দর একটা ফুল, একদম যেমন ফুটন্ত গোলাপ। অস্থির অস্থির কালার গুলা। এটা কালার গুলো ভাই একটু দেখাই দেন তো, এই যে কালার গুলো একটু দেখা দেন ভাই, এই যে এই যে কালার, কত সুন্দর সুন্দর কালার, কত সুন্দর সুন্দর কালার, বলার বাহিরে। এই যে আরেকটা ডিজাইন, এগুলা যে আজকে দেখাবো এক সপ্তাহের মধ্যে পাবেন কিনা আমি গ্যারান্টি দিতে পারতেছি না, কারণ ভিডিওর সাথে সাথে মাল চলে যায়। এই যে আহা কত সুন্দর ডিজাইন রে, কমলা কালার এবং সাদা কালার একটা কম্বিনেশন। এটার মধ্যে কালার থাকবে পাঁচটা।
ওনাটা হচ্ছে লম্বায় পাঁচ হাত, পাশে হচ্ছে চল্লিশ ইঞ্চি, দাম পড়বে মাত্র একশো ষাট টাকা।
ভাই এই ওড়নাগুলা যেই দেখবে ভাই পাগল হয়ে যাবে ভাই।
যে দেখবে পাগল হবে, মানে আমাদের কাছ থেকে নিতে হবে। ব্যবসা যদি করেন luxury ওড়না হাউস থেকে মাল নিতেই হবে। আচ্ছা, দামি কিছু কালেকশন দেখাবো এবার। এই যে ওনাটার খুব চাহিদা, পাঁচ হাত লম্বা, আড়াই হাত বহর, দুইশো পঁয়ত্রিশ টাকা পিস, কালার থাকছে ষোলোটা। এই যে আমার পিছনে উপরে বান্ডেলগুলা, এই যে উপরে বান্ডেলগুলা যদি কেউ নিতে চান ষোলো কালার থেকে ষোলোটা নিতে পারবেন, বান্ডেলও নিতে পারবেন, সর্বনিম্ন নিতে পারবেন পাঁচ পিস। এটা একটা ডিজাইন গেল। তারপর কি ডিজাইন দেখানো যায়, অল্প রেটের মধ্যে আরেকটা দেখাই। এই যে এটা দেখাই, সিকোয়েন্সের ওড়না। এটার মধ্যে আমাদের দুইটা ভেরিয়েন্ট আছে। এই যে এটা হচ্ছে একশো পঁয়তাল্লিশ টাকা, এটার মধ্যে আরেকটা আছে একশো চল্লিশ টাকা। এটা কেন একশো পঁয়তাল্লিশ টাকা? এটা সাইড দিয়ে সিকোয়েন্স করা আছে, এই জন্য পাঁচ টাকা বেশি। এই যে সিকোয়েন্সটার কারণে, এই সিকোয়েন্সটার কারণে যারা আপনারা নেন কাস্টমার, আপনারা জানেন যে এই সিকোয়েন্সটার কারণে কিন্তু ওড়না এখন বর্তমানে চলতেছে। এটা একটা গেল। তারপর ইদানিং আমাদের নতুন একটা ডিজাইন আসছিল, খুবই রেসপন্স পাইছি এই ডিজাইনটায়, যেটা হচ্ছে লিনেন ফেব্রিকের মধ্যে আরি কাজের, একশো তিরিশ টাকা রেট দিছি মাত্র।
একশো তিরিশ টাকা ভাই।
হ্যাঁ, একশো তিরিশ টাকা। এটা কালারগুলো দেখা দিয়েন ভাই, এই যে কালারগুলা, এই যে কালারগুলা কত সুন্দর কালার, ষোলোটা কালার। যদি নিতে চান ষোলো কালার থেকে ষোলোটা নিতে পারবেন, বান্ডেল নিতে পারবেন। যদি এত টাকা কেউ, এত টাকার মাল কেউ নিতে না পারেন, সর্বনিম্ন পাঁচ পিস। ঠিক আছে, এই গেল একটা। তারপর কি দেখানো যায়, তারপর একটা ডিজাইন দেখাবো। আচ্ছা, র্যাক থেকে দেখাচ্ছি। এই যে এই ওড়নাটা দেখাই, হোয়াইট কালারের মধ্যে একশো সত্তর টাকা পাতা সিকোয়েন্সের।
ভাই আপনার কাছে তো ভাই ডিজাইনের কোনো অভাবই নেই ভাই।
অভাব নাই ভাই। আসলে একটা ভিডিওতে মানুষ কমেন্ট করে যে আপনি ভাই একটা একটা করে ভিডিও কেন দেন, প্রতিটা ডিজাইন একটা ভিডিওতে দিয়ে দেন, ভাই সম্ভব না তো, রেগুলার মাল আসে কিভাবে দেখাবো। এই যে সিকোয়েন্স করা আছে, হ্যাঁ এটা কালার থাকবে। এই যে ভাই একটু কালারগুলো দেখাই দিয়েন, কত সুন্দর থাকে থাকে সাজানো আছে। ষোলোটা কালার, কয়টা কালার? ষোলোটা কালার। এর মধ্যে আরেকটা কালার দেখাবো, আরেকটা ডিজাইন দেখাই।
ভাই এক ডিজাইনের ষোলোটা কালার।
এই যে এক ডিজাইন এই ষোলোটা কালার। এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই যে এটা পুরাই আগুন আগুন, কত সুন্দর সুন্দর কালেকশন। আপনি কেন নিচ্ছেন না? যারা ব্যবসা করবেন অবশ্যই অবশ্যই মাল নিবেন, অবশ্যই মাল নিবেন আমাদের কাছ থেকে। luxury ওড়না হাউস থেকে মাল নিতেই হবে, আপনারা কিন্তু ব্যবসা করতে পারবেন না। ঠিক আছে, ব্যবসা করতেই হবে। luxury ওড়না হাউস থেকে যদি নেন লাভবান হবেন। তারপর আরো কিছু ডিজাইন দেখাই। যারা সুতি কাজের মধ্যে নিতে চান, অনেকে আছে সুতি পাঁচ হাতের ওড়না খোঁজেন, আড়াই হাত বহরের, এগুলো তো আপনারা অন্য কোনো পাবেন না জানি, অন্য জায়গায় এগুলো পাবেনই না, শুধু পাবেন কোথায়? লাক্সারী ওড়না হাউসে। এই যে পাঁচ হাত,
ভাই এটা কি সুতির ভিতরে আরি কাজ?
একশো পার্সেন্ট সুতির মধ্যে আরি কাজ, আরি কাজের ওয়ার্ক করা। এই যে আমাদের ওনার মধ্যে নিজস্ব লোগো থাকবে, luxury ওড়না হাউস, এই লোগোটা দেখে বাজার থেকে লোগো, এই লোগোটা দেখে কিনবেন। এটার মধ্যে কালার আছে ষোলোটা, যদি কেউ নিতে চান পাঁচ পিস নিতে পারবেন, সারা বাংলাদেশ কুরিয়ার এবং হোম ডেলিভারির মাধ্যমে মাল নিতে পারবেন।
যেটা হচ্ছে আরেকটা কাজ সিকোয়েন্সের মধ্যে, যারা সিকোয়েন্সের মধ্যে বড় ওড়না খুঁজতেছেন তাদের জন্য
সুতি সিকোয়েন্সের ভিতরে ভাই।
সুতি সিকোয়েন্সের। হ্যাঁ, এটা হচ্ছে রেড কালারের মধ্যে, সিকোয়েন্সগুলো একদম ফুটে আছে। দাম পড়বে মাত্র দুইশো বিশ টাকা। আপনারা যারা আমাদের কাছ থেকে ওড়না নিবেন আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, ওই নাম্বারে আপনার ইমো, হোয়াটসঅ্যাপ, সরাসরি কল, ভিডিও কলের মাধ্যমে মাল নিতে পারবেন এবং ভিডিও কলের মাধ্যমে মাল দেখে নিতে পারবেন। আমাদের সিস্টেমটা হচ্ছে অনেক ইজি, আমাদেরকে যদি অর্ডার করেন খুব ইজি। আপনার এই নাম্বারে ইমোতে বা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, আমরা আপনাদেরকে জিজ্ঞেস করবো যে আপনি কেমন রেটের মধ্যে ওড়না নিতে চাচ্ছেন। যদি আপনি বলেন আমরা ওই রেটের মাধ্যমে ওই রেটটা ফলো করে আপনাদেরকে মালের ছবি দিব। আপনারা আমাদেরকে রিপিট ছবি দিবেন অথবা আবার ফোনের মাধ্যমে বলে দিবেন যে ভাই আপনি ছবি দিয়েছেন, এই ডিজাইনগুলো আমার পছন্দ হয়েছে, ঠিক আছে আমরা মাল দিয়ে দিব। অল্প কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল ডেলিভারি ম্যান থেকে ম্যানের হাত থেকে আপনার পার্সেলটা নিয়ে খুলে দেখে চেক করে পছন্দ হলে তারপর মালটা রিসিভ করবেন। হ্যাঁ, যেটা হচ্ছে আকাশি কালারের মধ্যে, আকাশি কালার, এটার কালার আছে ষোলোটা। এরপর কি দেখানো যায়? আচ্ছা আরেকটা ডিজাইন দেখাই, এই যে এটা, এই ডিজাইনটা নতুন, এটার মধ্যে কালার থাকবে ষোলোটা, সাইড দিয়ে সিকোয়েন্স করা থাকবে, দাম পড়বে মাত্র একশো সত্তর টাকা।
ভাই সব তো দামি কালেকশন দেখালেন ভাই, কিছু কম দামি কালেকশন দেখান দি ভাই।
আচ্ছা কিছু কম দামি কালেকশন দেখাবো, দেখাচ্ছি কিছু কম দামি কালেকশন। এই দেখেন আমাদের লাক্সারির মধ্যে সবচেয়ে কম দামি ওড়না এটা পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা, কালার থাকবে ষোলোটা এটার মধ্যে। এটা এটা হচ্ছে চার হাতের একটু বেশি আছে।
ভাই এটা কয় হাত ভাই?
আচ্ছা এটা হোয়াইট কালার, এটার মধ্যে আরেকটা কালার খুলে দেখাই তাহলে কাস্টমার বুঝতে পারবে। এই যে লেমন কালারটা খুলে দেখাচ্ছি। এই ওড়নাটার দাম কম হলো কিন্তু এটা কিন্তু খারাপ না। এই যে এটা সাইড দিয়ে থাকছে পাইর করা, দুই সাইডে পার, এবং জমিনে থাকবে এই যে চেক করা আছে। পঁচাত্তর টাকা আপনি কিনে নিয়ে বিক্রি করতে পারবেন একশো টাকা। আপনি এটা কম দামে বিক্রি করলেন, সাথে একটা দামি ওড়না বিক্রি করতে পারবেন। এই আর কি আপনার সুযোগ, যে একটা কম দামি ওড়না নিলে এই একটা লাভ হয়। আচ্ছা আমরা কিছু এক কালারের মধ্যে ওড়না দেখাই। অনেক আপুরাই জিজ্ঞেস করেন যে এক কালার ওড়না আছে কিনা, অবশ্যই থাকবে, যেগুলো হচ্ছে হ্যান্ড প্রিন্ট করার জন্য।
ভাই এটা কি এক কালার সুতি ভাই?
হ্যাঁ এক কালার সুতি, এটা হচ্ছে ছোটটা, ছোটটা নব্বই টাকা, কালার থাকবে পঁচিশটা। আর যেটা বড়টা ওটা হচ্ছে একশো বিশ টাকা। এগুলোর মধ্যে আপনারা হ্যান্ড প্রিন্ট করতে পারবেন, মোমবাটি করতে পারবেন, শুধু বাটি করতে পারবেন, যে যা ইচ্ছা করতে পারেন। সাইড দিয়ে থাকছে এই যে পিকু করা, কোনো এগুলো থেকে রং ওঠে না ভাই, আমাদের লাক্সারি হাউসের প্রতিটা ওনার মধ্যে গ্যারান্টি আছে।
ভাই রং কষের তো একদম গ্যারান্টি আছে ভাই।
এই যে এগুলো পিকু করা থাকবে। আচ্ছা এরপর লাস্ট একটা ওড়না দেখাচ্ছি, এটা অন the way থাকবে, নেক্সটে আসবে এই যে ডিজাইনটা। এগুলো জাস্ট আমরা স্যাম্পলগুলো আনছি, রেটটা আমরা এটা এখনো বলতেছি না, রেটটা যখন আমাদের শপে এগুলো আসবে তখন জানাবো। দেখছেন কত সুন্দর, এটা হচ্ছে সুতির মধ্যে।
এটা কি ভাই সুতির ভিতরে?
হ্যাঁ সুতির মধ্যে এগুলো অন the ওয়েতে আছে, এগুলো আসবে, আমরা আসলে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। আরেকটা ডিজাইন দেখাবো,
ভাই সুতির ডিজাইন তো ভাই অভাব নেই আপনার কাছে ভাই।
ও সুতি লিলেন চেক এক কালার বাটিক অভাব নাই, প্রতিনিয়ত ডিজাইন আছে। এই যে আগুন আগুন, এটা হচ্ছে লিলেন কাপড়ের মধ্যে একদম অরিজিনাল। আমার কাছে মনে হয় না যে বাংলাদেশের চেয়ে ভালো ডিজাইন ডিজাইন পাবেন, বাংলাদেশের চেয়ে ভালো কাপড় এবং ডিজাইন পাবেন। এত সুন্দর। ওনাটার দাম বললাম না, এগুলো অন the way, এগুলো আসবে। আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন, ফলো করবেন, তাহলে ডিজাইনগুলো কত রেট আমরা জানিয়ে দিব। তো যারা আমাদের ভিডিওটা ইউটিউব থেকে দেখতেছেন, আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন, ফেসবুকে আমাদের পেজটা লাইক, কমেন্ট, শেয়ার করুন, পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।